এই যে মেয়ে, আর কটা দিন প্রস্তুতি নিয়ে রাখো, তোমার ছেলে ধর্ষক হবে তুমি নিশ্চিত থাকো। তখন তুমি তার পাশে থেকে রক্ষা করো তাকে, ধর্ষিতারই সাজা হয় যেন ছেলে নিরাপদে থাকে। আমি বলি এই ধর্ষণ রোধে নারীদের দাও ফাঁসি, তবেই মিটবে ধর্ষণ কেসে সমাজের মুখে হাসি। আমি বলি এই ধর্ষণ রোধে নারীদের দাও ফাঁসি, তবেই মিটবে ধর্ষণ কেস সমাজের মুখে হাসি।
নোয়াখালীতে যারা আমার মাকে ধর্ষণ করেছে তারা আসলে কোনো মায়ের পেট থেকে জন্ম নেয়নি, আসলে ওরা মানুষ নামে অমানুষ।
জারি তোর ফাঁসি সর্বনাশা সেই বীর্যপাতে, যখন সে মেয়েটির চোখ ফাটা জল বলেছিল কথা তার খোদার সাথে। হুকুম হয়েছে জারি তোর ফাঁসি সর্বনাশা সেই বীর্যপাতে, যখন।
সাবস্ক্রাইব করবেন নতুন video দেখার জন্য। Thank you.